অঝোরে বৃষ্টি ঝরছে, বৃষ্টির জল মাটিতে পড়ার পরপরই টকটকে লাল রং ধারণ করছে। এরপর সেই জল সাগরে মিশে যাচ্ছে। ফলে যতদূর চোখ যায় সাগরের জলও রক্তবর্ণ হয়ে উঠেছে। এই বিচিত্র দৃশ্য দেখা যাচ্ছে ইরানের দক্ষিণাঞ্চলের হরমুজ দ্বীপে, যা পারস্য সাগরের হরমুজ প্রণালীতে অবস্থিত। এই লাল রং কি অলৌকিক কোনো ঘটনা? অবশ্যই নয়। বৃষ্টি হলেই হরমুজ দ্বীপে এমন দৃশ্য প্রায়ই দেখা যায়, যেমন গত মঙ্গলবার। আসলে এর পিছনে দ্বীপের ভূখণ্ড, বিশেষ করে মাটির ভূমিকা রয়েছে। স্থানীয়রা এই মাটিকে গোলক নামে ডাকেন। হরমুজের মাটিতে লোহা বা আয়রন অক্সাইডের পরিমাণ অত্যাধিক। বৃষ্টির জল এই লোহার সঙ্গে মিশে লাল রং ধারণ করে। আরও স্পষ্ট করে বললে, লোহা জলের সঙ্গে মিশে আলোর স্বল্প তরঙ্গদৈর্ঘ্য শোষণ করে এবং লাল রঙের দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য প্রতিফলিত করে। ফলে আমরা জল লাল দেখি। ইরানের রাজধানী তেহরান থেকে 670 কিলোমিটারের দক্ষিণে অবস্থিত এই দ্বীপ বৃষ্টি সাধারণত কমই হয়, কিন্তু শীতকাল ও বসন্তের শুরুতে দেখা মেলে। পর্যটকরা এই বৃষ্টিকে ব্লাড রেইন বা রক্ত বৃষ্টি বলে ডাকেন। যদিও মাটিতে পড়ার আগে বৃষ্টির জল স্বাভাবিক রঙেরই থাকে। হরমুজের মাটি শিল্পকর্ম ও স্থানীয় সাংস্কৃতিক কাজে ব্যবহৃত হয়। বিভিন্ন রাসায়নিকের কারণে দ্বীপের মাটিতে লাল ছাড়াও হলুদ, কমলা ও অন্যান্য রঙের ছাপ দেখা যায়। তাই এর আরেক নাম রংধনু দ্বীপ। এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর হাজারো পর্যটক ছুটে আসেন। মঙ্গলবার এই ঘটনার ছবি, ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নানা মন্তব্য এসেছে। একজন লিখেছেন, এমন রঙের কারণেই হয়তো লোহিত সাগরের নামকরণ হয়েছে। আরেকজন বলেছেন, আশা করি কোনো বিরল খনিজের জন্য এমন হয়নি, নইলে এই সুন্দর দ্বীপে খোঁড়াখুঁড়ি শুরু হয়ে যাবে।